আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা ওয়া মিনাল জিবালি জুদাদুন বিদু ওয়া হুমরুন মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবিবু সুদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু হাবিবকে ডাক দিয়ে বলেন, হে বন্ধু হাবিব, আপনি কি জানেন না আমি আল্লাহ তাআলা আসমান বানাইলাম, আসমান বানানোর পর আমি আল্লাহ তাআলা আসমান থেকে পানি অবতীর্ণ করলাম, পানি নাজিল করলাম। শুধু তাই নয়, পানি নাজিল করে আমি আল্লাহ তাআলা শেষ করি নাই, আমি আল্লাহ তাআলা ওই পানি দিয়ে জমিনের মধ্যে অনেক ফুল আমি আল্লাহ তাআলা অনেক ফল আমি আল্লাহ তাআলা তৈরি করলাম, সৃষ্টি করলাম। শুধু তাই নয় তাই নয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর বন্ধুর হাবিবকে তার বন্ধুর হাবিবকে বলতেছেন, হে বন্ধু হাবিব, আমি শুধু ওই ফুল ওই ফল এবং ফুল দিয়ে শুধু শেষ করি নাই, আমি আল্লাহ তাআলা পাহাড়ের মধ্যে বিভিন্ন গিরিপথ আমি আল্লাহ তাআলা তৈরি করেছি। শুধু তৈরি করে শেষ করি নাই, ওই পাহাড়ের মধ্যে কোনটা কালো কোনটা সাদা কোনটা লাল আমি আল্লাহ তাআলা সব কিছু এই কোরআনের মধ্যে তোমার উম্মতদেরকে জানিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই আসমান এবং জমিনের মধ্যে এবং এই আসমান এবং জমিনের মাঝে রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য রয়েছে নিদর্শন। এখন যদি আপনারা বলেন হুজুর জ্ঞানী কারা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর কোরআনের এক আয়াতের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা বলেন, জ্ঞানী হলো তারা যারা আমি আল্লাহ তাআলাকে বসে বসে স্মরণ করে, যারা আমি আল্লাহ তাআলাকে বসে বসে স্মরণ করে, যারা আমি আল্লাহ তাআলাকে শুয়ে শুয়ে স্মরণ করতেছে, যারা আমি আল্লাহ তাআলাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করতেছে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য কোনো সময়ের নির্ধারিত সময় দরকার দরকার পড়েনি।
পড়েনি। আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য নির্ধারিত কোনো সময়ের দরকার পড়ে না। আপনি যখন চাইবেন আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারবেন, আপনার যখন ইচ্ছা হবে আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারবেন। আপনি এক জায়গায় বসে আছেন, আল্লাহ তাআলাকে চাইলে আপনি স্মরণ করতে পারবেন। আপনি দাঁড়িয়ে আছেন, চাইলে আল্লাহ তাআলাকে আপনি স্মরণ করতে পারবেন। আপনি হাঁটতেছেন, চাইলে আপনি হাঁটতেছেন, চাইলে আল্লাহ তাআলাকে আপনি স্মরণ করতে পারেন। কিন্তু ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করার জন্য কোনো নির্ধারিত কোনো সময় নাই যেই সময়ের মধ্যে তুমি আল্লাহ তাআলাকে স্মরণ করবা, তোমাকে এই সময় আল্লাহ তাআলা দেয় নাই। এই জন্যই আল্লাহ বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে বসে বসে স্মরণ করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্মরণ করলো, শুয়ে শুয়ে স্মরণ করলো, তারপর চিন্তা করতে লাগলো আল্লাহ তাআলা আসমান এবং জমিন বানাইলেন, ওই আসমান এবং জমিন অনর্থক বানান নাই, আল্লাহ তাআলা কোনো না কোনো কারণে হয়তো ওই আসমান জমিন বানাইলেন। একবার কি চিন্তা করে দেখছেন, আল্লাহ তাআলা আসমান বানাইলেন, সাত আসমান বানাইলেন, ওই আসমানের মধ্যে একটা খুঁটি দেয় নাই, খুঁটিবিহীন আসমান আল্লাহ তাআলা বানাইলেন। কিন্তু আমি আমি আপনি যদি একটা ঘর তৈরি করি, ওই ঘরের মধ্যে কতগুলো খুঁটি দেই, না জানি কোন সময় ঘরের ছাদটা ভেঙে যায়। এই ভয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ভয়ে আমি ঘরটা বানানোর পর আমি কতগুলো খুঁটি দেই যেন ছাদটা ভেঙে না পড়ে। আর দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় মহান, কত বড় শক্তিবান। আল্লাহ তাআলা ওই সাত আসমান বানাইলেন, আজও পর্যন্ত কেউ একটা খুঁটি বার করতে পারে নাই। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা আসমান বানাইলেন খুঁটি ছাড়া। তাহলে বুঝেন এই আসমানটা কিভাবে টিকে আছে। আমি আপনি চাইলেও পারবো না। আপনার আমরা সাধারণত একটা ঘর বানাইলে কত রকমের খুঁটি দেই, না জানি ঘরটা যদি পড়ে যায়, পড়ে গেলে তো বিপদের আশঙ্কা বেড়ে যাবে। আল্লাহ যদি এই চিন্তা করত যে আমি আসমান বানাইতেছি, যদি খুঁটি না দেই তাহলে আমার বান্দাদের উপরে এই আসমান ভাঙ্গা পড়ে যাইব, পড়ে গেলে তো আমার বান্দারা অনেক বিপদের মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা শুধু এই চিন্তা করে নাই, আল্লাহ তাআলা হলো শক্তিধর, অনেক ক্ষমতাশীল। আল্লাহ তাআলা ওই আসমান বানাইলেন খুঁটি ছাড়া। শুধু তাই নয়, জমিন আল্লাহ তাআলা বানাইলেন। জমিন বানানোর পর শুধু শেষ করে নাই, এই জমিনের মধ্যে যত রকমের ফসল আমরা খাইতেছি, যত রকমের ফসল আমরা উৎপন্ন করতেছি, আল্লাহ তাআলা যদি এই ফসলগুলো আমাদেরকে না দিত তাহলে আমাদের তো কিছু করার ছিল না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ফসল না দেয় নাই, আমাদেরকে আল্লাহ তাআলা ওই আল্লাহ তাআলা বলছেন সাত আসমান সাত জমিন বানাইলেন, ওই জমিনের মধ্যে আমার বান্দারা, আমার উম্মতেরা, তারা ওই জমিনের মধ্যে কষ্ট করে তারা ফুল উৎপন্ন করবে, তারা ফল উৎপাদন করবে, তারা ওই কৃষি কাজ করে বা বিভিন্ন ফল তারা সৃষ্টি করবে, তৈরি করবে, খাওয়ার পর তৈরি করার পর তারা এইগুলো দিয়ে তাদের দিন যাবে। আল্লাহ তাআলা এই চিন্তা করে আসমান বানাইলেন, জমিন বানাইলেন। শুধু তাই নয়, যারা চিন্তা করে আসমান এবং জমিন নিয়ে, আর তারা চিন্তা করে বলে, আয় আল্লাহ, আপনি তো এগুলো অনর্থক বানান নাই, কোনো না কোনো কারণে আমাদের জন্য আপনি বানাইছেন। আমরা আপনার আমরা আপনার প্রশংসা করতেছি, পুত পবিত্রতা বর্ণনা করতেছি। আয় আল্লাহ, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলার কাছে বলেন, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ।